তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণি শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের English for today বই থেকে Unit 1 Lesson 4 শেখাবো। লিসনের শিরোনাম হচ্ছে goodbye one. Listen and say, শোনো এবং বলো। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এই লেসনে আমরা একটি কনভারসেশন দেখতে পাচ্ছি, রাহাত এবং নামিরা, একজন বালক এবং একজন বালিকার একটি কনভারসেশন। এই কনভারসেশনে তারা বলছে, Rahat: Hello Namira, how are you? Namira: I am fine, thanks, and you? Rahat: I am good. Where are you going? Namira: I am going to buy some medicines. Rahat: Okay, goodbye, see you later. Namira: Goodbye. এখন আমরা এই কনভারসেশনের লাইন বাই লাইন বাংলা অর্থ শিখব এবং কিছু গুরুত্বপূর্ণ শব্দ এর অর্থগুলো আমরা শিখব। Rahat: Hello Namira, how are you? Rahat বলছে, Hello Namira, how are you? এর বাংলা অর্থ হচ্ছে হ্যালো নামিরা, তুমি কেমন আছো? How are you অর্থ তুমি কেমন আছো। এখন আমরা পরের লাইনের বাংলা অনুবাদ শিখব। পরের লাইনে নামিরা বলছে, I am fine, thanks, and you? এর অর্থ Namira, I am fine, thanks, and you? Namira বলছে আমি ভালো আছি, ধন্যবাদ, আর তুমি? I am fine অর্থ আমি ভালো আছি, thanks অর্থ ধন্যবাদ, অ্যান্ড you অর্থ আর তুমি। এর মানে বোঝাচ্ছে আর তুমি কেমন আছো, সংক্ষেপে বলছে আর তুমি, ইংলিশে অ্যান্ড you. তারপরের লাইনে Rahat: I am good, where are you going? Rahat: I am good, where are you going? এর অর্থ রাহাত বলছে আমি ভালো, তুমি কোথায় যাচ্ছ? I am good অর্থ আমি ভালো বা আমি ভালো আছি। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? এই বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। Where are you going, তুমি কোথায় যাচ্ছ। গোয়িং অর্থ যাচ্ছ, হোয়ার অর্থ কোথায়। তাহলে হোয়ার are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। তাহলে কেউ যদি কোথায়ও যেতে নেয় তুমি ইংলিশে বলতে পারো where are you going? Namira: I am going to buy some medicines.
এর অর্থ নামিরা বলছে I am going to buy some medicines, আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি। I am going অর্থ আমি যাচ্ছি, টু বাই অর্থ কিনতে, সাম অর্থ কিছু, মেডিসিনস অর্থ ওষুধ। তাহলে I am going to buy some medicines এর অর্থ আমি কিছু ওষুধ কিনতে যাচ্ছি। Rahat, okay, goodbye, see you later. Rahat বলছে okay, goodbye, see you later এর অর্থ ঠিক আছে, বিদায়, পরে দেখা হবে। ওকে অর্থ ঠিক আছে, গুড বাই অর্থ বিদায়, সি you later অর্থ পরে দেখা হবে। Namira, goodbye. Namira, goodbye. Namira বলছে গুড বাই, গুড বাই অর্থ বিদায়। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।